Welcome to my new video. নমস্কার বন্ধুরা, welcome to my new video. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো গতকাল ট্রেডিং করার জন্য যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স বলেছিলাম নিফটি, তো দেখা গেল আজকে মার্কেটে কিন্তু সেরকমটাই মোটামুটি অনেকটাই বলা যেতে পারে সেরকমই আজকে মার্কেটে হয়েছে। তো কালকে যারা এই চ্যানেলের ভিডিওটি দেখেছেন বা যারা ট্রেড করেন তারা কিন্তু দেখবেন যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স গতকাল ভিডিওতে বলেছিলাম, তো সেটা কিন্তু সেরকমই আজকে কিন্তু মার্কেট ওপেন হয়েছে বা সেই পয়েন্টের উপরে গিয়ে কিন্তু মার্কেট একটা বুল রান করেছে। তো এটা স্পেশালি দেখা যাবে যারা অপশন ট্রেডিং করেন বা ফিউচার, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে আজকে একটা ভালো ভালো বা বড় রকমের একটা পয়েন্ট কিন্তু তারা কল রাইটিং যারা আছে তারা কিন্তু পেয়েছেন। তো ভিডিওটি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে আজকে মার্কেট পড়ে যাওয়ার কারণটা কী ছিল এবং তার সাথে আগামীকালে সাপোর্ট বা রেজিস্ট্যান্স যারা ট্রেডিং করেন তাদের উদ্দেশ্যে কত মানে কোন লেভেলটা থাকবে সেটাও আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন স্টক মার্কেট সম্বন্ধে বিভিন্ন নিউজ বা আপডেট পেতে। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। যেটা দেখা গেল যে আজকে মার্কেট কিন্তু প্রথমের দিকে গ্যাপ আপে ওপেন হলেও সারাদিন মোটামুটি দেখা যাচ্ছে আপনার বেলা দেড়টা পর্যন্ত কিন্তু দেড়টা দুটো পর্যন্ত কিন্তু মার্কেট একটা স্টেবিলিটি ছিল, কিন্তু হঠাৎ দেখা যাচ্ছে লাস্ট 1-1.5 ঘন্টায় কিন্তু মার্কেট একটা শার্প ফল কিন্তু লক্ষ্য করা গেছে। শুধু এটা ইন্ডিয়ার মার্কেটে যে হয়েছে সেটা কিন্তু নয়, এটা কিন্তু দেখা যাবে আপনারা যদি দেখে থাকেন গ্লোবাল বেসিসে কিন্তু এই মার্কেটের একটা সিনারিও অর্থাৎ নেগেটিভ কিন্তু একটা সেন্টিমেন্ট টোটাল দেখা যাচ্ছে গ্লোবালি কিন্তু একটা ক্রিয়েট হয়েছে। আপনারা যদি দেখে থাকেন তো দেখবেন ইউরোপের প্লাস এশিয়ার অন্যান্য মার্কেটও কিন্তু আজকে নেগেটিভেই কিন্তু বন্ধ হয়েছে। তো এর নেগেটিভ থাকার জন্য বেশ কয়েকটি কারণ আছে, তো সেই কারণগুলো আপনাদের সাথে শেয়ার করে নেব। তো যেটা জানা যাচ্ছে একটাই, যেটা প্রথম কারণ সেটা জানা যাচ্ছে যে ট্যারিফ সম্পর্কিত। তো আমেরিকার যে আমাদের জানি ডোনাল্ড ট্রাম্প, তো সেখানে দেখা যাচ্ছে যে আগামী কয়েকটা ভিডিওর আগে আপনারা যদি এই চ্যানেলে ভিডিওগুলি ফলো করে থাকেন সেখানে বলেছিলাম যে বেশ কয়েকটি মেহেদি হাসান, হ্যাঁ হ্যালো। তো বেশ কয়েকটি ভিডিওতে বলা হয়েছিল যে কয়েকটি সেক্টরে কিন্তু ট্যারিফ ছাড় আছে, অর্থাৎ যেরকম মেডিসিন অর্থাৎ ফার্মাসিউটিক্যাল, মোবাইল বা ইঞ্জিনিয়ারিং এবং অটোমোবাইল কিছু পার্টসের উপরে কিন্তু, এবং অয়েল সেক্টর, এই তিনটে সেক্টরে কিন্তু আপনার ট্যারিফ থেকে কিন্তু ছাড় আছে। এবং যেটা শোনা যাচ্ছিল যে এর আগেও ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে মেডিসিনের উপরে হয়তো আপনার ডোনাল্ড ট্রাম্প কিন্তু ট্যারিফ চাপাতে পারে। তো গতকাল অর্থাৎ আজকেই কিন্তু যে খবরটা আসছে, ট্রাম্প কিন্তু বলেছেন যে ভালো আছি, তো 200% ট্যারিফ কিন্তু ফার্মার উপরে চাপানো হতে পারে। তবে আজকে যেটা দেখা যাচ্ছে যে এই কথা বলার পরেও কিন্তু ফার্মা সেক্টরে খুব একটা ফল কিন্তু লক্ষ্য করা যায়নি। তার একটাই কারণ, কারণ এর আগেও ট্রাম্প যেহেতু এই 200% 150% ট্যারিফের কথা বলেছেন, অথচ দেখা যাচ্ছে যে ট্যারিফ চাপানো হয়নি। সেহেতু মার্কেট আমরা জানি বা এর আগেও বলেছি আপনাদের কাছে যে বারবার কিন্তু সেই কী হয় ভয় দেখানোর ফলে সেটা কিন্তু রিয়াকশান খুব একটা হয় না। যখন প্রথম ফার্মা সম্বন্ধে একটা মানে ট্যারিফ চাপানো হবে এরকম একটা কথা উঠেছিল, তখন কিন্তু ফার্মা সেক্টরে আপনারা লক্ষ্য করবেন যে তখন একটা মানে স্টকে দেখা গেছিলো 8%, 9%, 10%ও কিন্তু স্টক ফল করেছিল। কিন্তু আজকে কিন্তু খুব একটা মার্কেটে সেরকম ফল করেনি, এই একটাই কারণের জন্য যে এটা কিন্তু দেখা যাচ্ছে 5 নম্বর 6 নম্বর হলো, 6 নম্বর বা 6 বার হলো আপনার ট্রাম্প কিন্তু এই ট্যারিফের কথা বলেছে। আর যেটা কারণে করেছে সেটা হচ্ছে যে যেটা শোনা যাচ্ছে এটা এখনও অফিসিয়ালি নয়, তবে ট্রাম্প দেখা যাচ্ছে যে অসুস্থ হয়ে পড়ছেন বা ট্রাম্প হয়তো তার পদ ছেড়ে দেবেন, এরকমটা একটা শোনা যাচ্ছে মার্কেটে। এটা শোনার পরেই কিন্তু মার্কেট দেখবেন আপনারা শেষের দিকে কিন্তু হঠাৎ করে মার্কেট কিন্তু ডাউনফল করেছে। এটা শুধু ইন্ডিয়ার ক্ষেত্রে নয়, ইউরোপের যদি আপনারা মার্কেট ফলো করেন সেখানেও আপনারা লক্ষ্য করবেন সাডেনলি একটা ফল কিন্তু মার্কেটে লক্ষ্য করা গেছে। তো দেখা যাচ্ছে যে আমাদের যেটা শোনা যাচ্ছে খবরের মারফত বা সোর্সের মারফত দেখা যাচ্ছে আপনার যে অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভাইস প্রেসিডেন্ট, উনি বলছেন যে ট্রাম্প যদি কোনো কারণে সরে যান বা ট্রাম্প যদি ছেড়ে দিতে চান পদ, তাহলে কিন্তু ওই পদটা উপরাষ্ট্রপতি হিসাবে জেডি ভ্যান্স কিন্তু নিতে প্রস্তুত আছেন। তো এই খবরটা ছড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মার্কেটে একটা বলা যেতে পারে অস্থিরতা শুরু হয়। আমরা জানি যে এখনও যাই হোক না কেন আমেরিকা কিন্তু এখনও একটা মার্কেট লিড করছে বলা যেতে পারে। তো তার একটা প্রভাব কিন্তু আমাদের মার্কেটেও সেটা দেখা গেল। তো এটাই একটা সবথেকে বড় কারণ আজকে মার্কেট পড়ে যাওয়া। তবে এর সাথে সাথে একটা ভালো যেটা দিক লক্ষ্য করা গেল যে রেলওয়ে সেক্টর, এটা একটা কিন্তু আলাদা ভিডিও করে আপনাদের সাথে ডিটেলস আলোচনা করেছিলাম। রেলওয়ে সেক্টর কিন্তু আজকে দেখবেন যে ভালো বড় রকমের কিন্তু একটা আপগ্রেড কিন্তু দেখা গেছিলো বা উপরের দিকে উঠতে দেখা গেছে। তার একটাই কারণ যে জাপান কিন্তু আপনার যে জাপানে যে সফর হয়েছিল রিসেন্ট, সেখানে কিন্তু জাপান আগামী 10 বছর কিন্তু ইন্ডিয়াতে একটা বড় রকমের অ্যামাউন্ট কিন্তু ইনভেস্ট করতে চলেছে। তার মধ্যে একটা বড় সেক্টর হচ্ছে মেট্রো অর্থাৎ রেলওয়ে সেক্টর। সেই জন্য দেখবেন আজকে রেলওয়ে প্রত্যেকটি সেক্টর কিন্তু একটা বড় রকমের মুভমেন্ট কিন্তু আজকে লক্ষ্য করা গেছে। এরপরে যেটা দেখা গেছে যে আপনার অটো সেক্টরও বলা যেতে পারে। তো এগুলো কিন্তু একটা এই যে লাস্ট যে মিটিং কয়েকটি হলো আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদী সাহেব যেটা করেছে, তারই একটা এফেক্ট হিসাবে আপনারা ধরে নিতে পারেন। তবে আজকে আরেকটা কারণে মার্কেট পড়েছে, সেটা হচ্ছে আজকে কিন্তু নিফটি এক্সপায়ার ছিল। আমরা জানি বা গতকালও আলোচনা করেছিলাম ভিডিওতে যে সেবির নিয়ম অনুসারে বা রুল যেটা চেঞ্জ করেছে, আগে যেটা বৃহস্পতিবার নিফটি এক্সপায়ার হতো সেটা কিন্তু এখন মঙ্গলবার হচ্ছে। আর মঙ্গলবার আগে কী হতো না, মঙ্গলবারে সেন্সেক্স হতো, সেই সেন্সেক্স কিন্তু বৃহস্পতিবার করে দেওয়া হয়েছে। তো আজকে যেহেতু নিফটি এক্সপায়ার ছিল, অনেকে উইকলি এক্সপায়ার, তো অনেকে দেখা যাচ্ছে তাদের যে পজিশন সেটা কিন্তু আজকে কাট করেছে। তার ফলে দেখা যাচ্ছে আপনারা লক্ষ্য করবেন যে লার্জ ক্যাপ বিশেষত ব্যাংকিং সেক্টরে আজকে ডাউনফল করার জন্য আপনার নিফটি এবং সেন্সেক্স কিন্তু নেগেটিভ ছিল বা রেড জোন ছিল। অন্যদিকে যদি আপনারা মিড ক্যাপ বা স্মল ক্যাপ দেখেন, সেখানে কিন্তু খুব একটা ডাউনফল করেনি। তো এটাও একটা বড় কারণ যে আজকে নিফটি এক্সপায়ার ছিল। হয়তো আগামীকাল থেকে মার্কেট একটা স্বাভাবিক ইয়েতে আসবে। তো এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে আপনার আমেরিকা মার্কেট কিন্তু এখন নেগেটিভে চলছে। দেখা যাচ্ছে ডাউ জোন্স আপনার 474 পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে, নাসডাক দেখা যাচ্ছে 340 পয়েন্ট ট্রেড করছে এবং S&P 500 82 point নেগেটিভে ট্রেড করছে। যদি পার্সেন্টেজ হিসেবে দেখা যায়, প্রত্যেকটি ইন্ডেক্সই কিন্তু 1%-এর উপরে নেগেটিভে ট্রেড করছে। তো এই মুহূর্তে যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে আগামীকালও কিন্তু আমাদের ভারতীয় মার্কেটে একটা নেগেটিভ সেন্টিমেন্ট কাজ করতে পারে। তবে কালকে যেটা সাপোর্ট বা রেজিস্ট্যান্সের কথা বলছি সেটা হচ্ছে আপনার যেটা ছিল আগের বারে 24,000, নিফটির ক্ষেত্রে বলছি 24,560 হচ্ছে আপনার সাপোর্ট লেভেল, অর্থাৎ 24,560-এ যদি নিচে যায় তাহলে একটা ডাউনফল আপনারা লক্ষ্য করতে পারবেন। এবং যেটা রেজিস্ট্যান্স পয়েন্ট 24,680, অর্থাৎ 24,680-র উপরে গেলে আপনারা যারা অপশান ট্রেডিং বা ফিউচার ট্রেডিং করে থাকেন তাদের দেখা যাচ্ছে যে 24,680-র উপরে গেলে আপনারা একটা ভালো মুভমেন্ট কিন্তু মার্কেটে লক্ষ্য করতে পারবেন। এটা এই যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স যেটা বললাম, এটা আপনারা যারা ট্রেড করে থাকেন বা ট্রেডিং করে থাকেন প্রতিদিন, বিশেষত অপশান ট্রেডিং, তাদের উদ্দেশ্যে এটা বলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকমই সব স্টক মার্কেট সম্বন্ধে ডেলি বেসিসে নিউজ বা আপডেট পেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।